গত শনিবারের অগ্নিকাণ্ডের সময় সাহসিকতা দেখানো নির্ভীক 18 জন যুবকের সম্মান জানালো শিলংপট্টি ডেভেলপমেন্ট কমিটি। গত শনিবার শিলচর শিলংপট্টির ছোটলাল শেঠ স্কুলের উল্টো দিকে বসুন্ধরা ভবনের উপরে একটি কম্পিউটার সেন্টারে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছিল। সেই সময় কিছু সংখ্যক উদ্যমী যুবক সাহসিকতার প্রমাণ দেখিয়ে ফেঁসে যাওয়া ছাত্রছাত্রীদের বের করে আনেন। সেই 18 জন পরোপকারী নির্ভীক যুবকের উত্তরীয় ও প্রশংসাপত্র হাতে তুলে দিয়ে সম্মাননা জানানো হয় শিলচর ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকে। বক্তব্যে সভাপতি নিশা শর্মা বলেন, শিলচর শহরের প্রত্যেকটি ভবনে অগ্নিনির্বাপক যন্ত্রের প্রয়োজন রয়েছে, সেই সঙ্গে দমকল বাহিনীর যান্ত্রিক দিক দিয়ে আরও উন্নত হওয়ার বিশেষভাবে প্রয়োজন রয়েছে। ডক্টর কিরণময় দাস সেদিনের অগ্নিকাণ্ডের সময় যেভাবে এই অঞ্চলের যুবকরা নিজেদের জীবনের পরোয়া না করে অন্যের জীবনের রক্ষার্থে যে সাহসিকতার পরিচয় দিয়েছেন তা চিরস্মরণীয়। উপস্থিত সবাই নিজ নিজ বক্তব্যে এই 18 জন যুবকের প্রতি নির্ভীক সাহসিকতার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
থাকতো, দাদারা না থাকতো, প্লাস এখানে যাদের দোকান আছে ও কর্মীরা যদি না থাকতো, তাহলে এই ছোট ছোট যে স্টুডেন্টস, এত কম বয়সী স্টুডেন্টসদেরকে বাঁচানো, যারাই এখানে ফেসেছিল ওরা বাঁচতে পারতো না। আমি নিজের চোখে দেখেছি, তখন আমি হসপিটালে যাচ্ছিলাম, গাড়ি আটকে গেছে, তখন শুনলাম আগুন লেগেছে। তখনই বলছিলাম আজকে শুধু আপনাদের জন্য এতজনের জান বেঁচেছে। আমাদেরকে বলা হয় ডাক্তাররা সেকেন্ড ভগবান, এরকম কিছু নয়, আপনাদেরও দরকার আছে এই সমাজে। কারণ আজকাল এই যে হিউম্যানিটি, যে সমাজের জন্য কাজ করার যে আমাদের যে প্রতীক যেটা আছে আমাদের, এই জিনিসটা অনেকই কমে গেছে। আমি যদি ভুল না হই এই পথে, কি কার জন্য কি করব, কেউ মানে এরকম অ্যাক্সিডেন্ট হলো রাস্তাতে আমি দেখেছি পট করে কেউ ঝাঁপিয়ে পড়ে না, অনেক লজ অ্যান্ড অর্ডার আছে, যে কারণে অনেকজন ভয় পায়। কিন্তু সেদিন দেখেছি যদি আপনারা না থাকতেন তাহলে কিন্তু ওদেরকে বাঁচানো যেত না। তারপরে যদিও সবাই সব দিকে ইনফরমেশন দিয়ে এসছে, দমকল সবকিছুই এসছে, কিন্তু মানে সত্যি এটার জন্য hats off to all of you যে ওই দিন যে কাজ করেছেন।
হ্যাঁ, তারপর আপনারা বিল্ডিং এর পারমিশন দেবেন। একটা 60 ফুট লম্বা 30 ফুট পাশের বিল্ডিং, ওর মধ্যে একটা শুধু সিঁড়ি, একটা স্টেয়ার কেস। তো একটা এই এত লম্বা বিল্ডিং এর মধ্যে একটা স্টেয়ার কেস হতেই পারে না। আপনি দেখবেন যে বিল্ডিং এ আগুন লেগেছে সেই বিল্ডিং এর লিফটের নিচে দেখবেন একটা দোকান বসে আছে, সেই দোকানে কোনো লিফট নেই। আপনি চিন্তা করুন, এত বড় দুর্ঘটনা, ওই বিল্ডিং এর মালিক বা ওই ইনস্টিটিউশনের প্রতিষ্ঠানের যেই হোক আমাদের সংস্থার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। আজকে যে আমরা এই অনুষ্ঠান রাখছি, উনার তো আসা উচিত ছিল, যোগাযোগ করা উচিত ছিল, আমাদের চেয়েও ওনার দায়িত্ব বেশি ছিল।
হ্যাঁ, কিন্তু উনি আসেননি। আমার কোনো অভিযোগ নেই, ঠিক আছে। আমরা মানুষ, আমরা মানুষের মানবিকতা যা কাজ করার আমরা সেটাই করেছি। কারণ আজকে এই ছেলেরা, এরা বাচ্চা বাচ্চা ছেলে, এরা যদি সেদিন ওইখানে গিয়ে, সাহস অনেকেরই থাকে, কিন্তু নির্ভীক খুব কম লোক হয়। এদেরকে আমি নির্ভীক বলি। নির্ভীক মানে যাদের ভয় নেই। আমার সাহস ছিল, আমি যেতে পারবো না, কারণ আমার বয়স হয়েছে। কিন্তু ওরা নির্ভীক, যে কাজ করেছে সে নির্ভীক না হলে এই কাজ করতে পারে না। আজকে যদি ওরা যেতে না পারতো, তাহলে এতটা প্রাণ, তরতাজা প্রাণ ওই আগুনে ঝলসে যেত। তো ওরা যে করেছে, ওটা মানবিক কারণে করেছে। কিন্তু আমার দেখুন, যে দালান বাড়ির মালিক বা ওই প্রতিষ্ঠানের মালিক, তাদের কোনো মানবিকতা নেই, কিছু নেই। ওদের এখানে দেখাই গেল বা ওরা কমিটির সঙ্গে যোগাযোগ করলো না। তো আমি মানববাবুরা বা আপনারা যা ডাক্তাররা যা করেছেন, কিরণময় বাবু বা দর্শনা, আমি সবই দেখব। আমরা চেষ্টা করছি, আমরা রেজিস্ট্রেশনের লোক অনেকদিন থেকেই চেষ্টা করছি, আমরা বিভিন্ন সামাজিক কাজও টুকটাক করে থাকি, সেগুলোতে আর সবাইকে ডাকি না। তো আজকে এই অনুষ্ঠানটা করবো বলে আপনাদেরকে ডাকা হলো, যাতে আপনারা এসে ওইটা একটা সাক্ষী দিতে পারেন, সাক্ষ্য থাকতে পারেন যে না, ডেভেলপমেন্ট কমিটি একটা কাজ করে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।